আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে আমরা সবাই কিন্তু ফেসবুকের উপর কিন্তু নির্ভরশীল হয়ে আছি। মানে আমরা ফেসবুক থেকে আর্নিং করব, মোটামুটি ভালোভাবে চলতে পারবো, সব কিছু নিজের সব স্বপ্ন পূরণ করতে পারবো ফেসবুকের টাকায়। তো আমি বলবো আর কি, যারা এই সমস্ত স্বপ্ন নিয়ে বসে আছেন, তো এই সমস্ত আজাইরা চিন্তাভাবনা বাদ দিয়ে নিজস্ব কোনো কাজকর্ম থাকলে ওইগুলোতে মনোযোগ দেন। কারণ ফেসবুক এটা হচ্ছে আপনার দেখা যায় একটা অনলাইন প্ল্যাটফর্ম। তো এখানে কোনো সময় দেখা যায় ইনকাম ভালো দেয়, আবার কোনো সময় কিন্তু ইনকাম খারাপ দেয়। তো বর্তমানে কিন্তু ফেসবুকের ইনকাম একেবারে নাই বললেই চলে। দেখা যায় যেখানে আগে 1 মিলিয়ন ভিউ হইলে দেখা যায় আপনার কমপক্ষে 20-30 ডলার ইনকাম করা যেত, তো এখানে বর্তমানে দেখা যায় 1 মিলিয়ন ভিউতে 1 ডলার, 2 ডলার বা তার চাইতে আরও কিছু কম ইনকাম করা যায় আর কি। তো এটা এই সমস্যাটা কিন্তু বর্তমানে আজকে প্রায় 1-1.5 মাস ধরে কিন্তু সমস্যাটা দেখা দিতেছে। তো আমি দেখতেছি আর কি, মানে আমাদের অনেক বন্ধু বান্ধব বা আমার অনেক ভাই ব্রাদার তো আমাকে বলতেছে একটা পেজ খুলে দেওয়ার জন্য। আমি বলবো আর কি, এ সমস্ত চিন্তাভাবনা বাদ দিয়ে নিজস্ব কোনো কাজ কাম থাকলে ওইগুলোতে মনোযোগ দাও। হ্যাঁ, ফেসবুকে ভিডিও বানানো যায় কখন? যখন আপনার দেখা যায় এই কাজকর্ম করতে পারবেন, পাশাপাশি ফেসবুকে একাই দেখা যায় আপনার কাজকর্ম বাদ দিয়ে ফেসবুকে সময় দিবেন, এরকম চিন্তাভাবনা কখনো মনের মাঝে আনবেন না। আমার কথা হচ্ছে ফেসবুক, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আপনার মনে করেন বাড়তি ইনকাম, যদি হ্যাঁ ভাগ্য ভালো হয় তাহলে তো ভালো, আর না হলে চাকরি বাকরি বাদ দিয়ে ফেসবুকে ইনকাম করবেন, সুন্দরভাবে চলবেন, এরকম চিন্তাভাবনা কখনো মনের ভিতরে আনবেন না। আর ফেসবুকে অনেকে দেখা যায় ভিডিও বানায়, আমার কথা হচ্ছে ভিডিও বানাবেন, কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানাবেন। দেখা যায় আপনি একটা এই যে এক জায়গায় ক্যামেরা ধরছেন, ভিডিও করছেন, ভিডিও করে ফেসবুকে ছাড় দিচ্ছেন, এমনটা হলে হবে না। আমার কথা হচ্ছে ভিডিও যাই করেন না কেন একটু হালকা সুন্দর মতো গুছিয়ে ভিডিও করতে হবে, এবং ক্যাপকাট বা আপনার অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে আর এডিটিং সফটওয়্যার, তো ওইগুলোতে নেবেন, নিয়ে সুন্দরভাবে কিন্তু ভিডিওগুলো এডিট করবেন, বা ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন হলে মিউজিক লাগাবেন। আমরা তো একটু সুন্দরভাবে ভিডিওগুলো কোয়ালিটি সম্পন্ন করে ভিডিও বানানোর চেষ্টা করবেন, তাহলে পাবলিকে আপনার ভিডিওগুলো দেখবে, দেখে মোটামুটি পাবলিকে আপনার ভিডিওগুলো যখন দেখবে তখন কিন্তু ফেসবুক নিজে আপনার ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবে। এক জায়গায় আপনি ক্যামেরা ধরছেন, ক্যামেরা ধরে ভিডিও করছেন, করে ছেড়ে দিয়েছেন ফেসবুকে, এমনটা করিয়েন না। এগুলো দেখা যায় ভিডিও আরও কোয়ালিটি নষ্ট হয়, বা ফেসবুকের কারণেও দেখা যায় আপনি ফেসবুকে আপনার ভিডিওগুলো উপরের দিকে রিচ করবে না। তো ওই জন্য যাই বলি যাই করবেন, আমার কথা হচ্ছে যাই করেন না কেন বুঝে শুনে কিন্তু করবেন আর কি। তো যাক, আপনাদেরকে আর বেশি কিছু বলবো না। আমার কথা হচ্ছে ফেসবুকে থেকে ইনকাম করবেন এরকম চিন্তাভাবনা বাদ দেন, বাদ দিয়ে কাজ করবেন, মনোযোগ দেন। আর দেখা যায় কাজ কামের পাশাপাশি যদি সময় পান তাহলে ভিডিও করবেন, এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, অন্যকে আমার কথা হচ্ছে সতর্ক করে দেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।